প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লেয়ার মুরগির তিনতলা বিশিষ্ট খাঁচায় কিভাবে বেল্টের মাধ্যমে লিটারগুলো পরিষ্কার করা হয়, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে একটা ড্রাম ইউজ করা আছে, ওই ড্রামের ভিতরে যেয়ে পড়তেছে। খুব সুন্দরভাবে বেল্টগুলো ঘুরতেছে। আর অপোজিট পাশে হ্যান্ডেলিং করা হচ্ছে, দেখুন ওখান থেকে হ্যান্ডেলিং করা হচ্ছে। আর আস্তে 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 আপনার বেল্টের লিটারগুলো পড়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই সিস্টেমের খাঁচাগুলো করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজ করে থাকি। সম্পূর্ণ ডিজিটাল ইউনিক সিস্টেমে প্রিমিয়াম কোয়ালিটির মালামাল দিয়ে এই কাজগুলো করে থাকি। তো আপনারা একটু খেয়াল করবেন, যারা আগামী দিনে আমাদের কাছ থেকে খাঁচাগুলো তৈরি করবেন এবং করছেন, লিটারগুলো পরিষ্কার করার পরে যে জায়গায় ছিল ওইখানে নেওয়া হবে। কারণ আপনার ক্লিয়ার ফিট, যে বেল্টের যে ফিটটা সবসময় ভালো থাকবে, এটা নিচে দিতে হবে। দেওয়ার পরে যাতে মুরগির গায়ে কোনো প্রকার ময়লা না পড়ে, সেদিকে একটু খেয়াল রাখবেন।